আমরা কোনি উপন্যাসের প্রথম অধ্যায়ে রয়েছি এখন। এখানে আমরা দেখলাম বারুণীর দিনে লোকেরা গঙ্গা স্নান করতে আসছে। ছোট ছোট কয়েকটা ছেলে মেয়ে লোকেদের স্নান করে উৎসর্গ করা কাঁচা আমগুলো কুড়োনোর জন্যে জলে রয়েছে বিভিন্ন জায়গায়। আর তীরে বিষ্টুধর নামে একজন বেশ মোটা সোটা, মানে বেশ প্রচণ্ড মোটা এক ধনী পরিবারের লোক, সে ম্যাসেজ করাচ্ছে। তো তার ম্যাসেজ করানোর দৃশ্যটাই এমন যে দেখলেই হাসি পাবে। কখনো বলছে হারমোনিয়াম বাজা, কখনো বলছে তবলা বাজা, কখনো বলছে তানপুরা তানপুরা ছাড়, কখনো বলছে কোদাল চালা। আর সেই অনুযায়ী যেভাবে যে লোকটি ম্যাসেজ করছে, যেভাবে ম্যাসেজ করছে, আর বিষ্টুর শরীরটা যেরকম প্রতিক্রিয়া করছে, তাতে বেশ হাসি পাওয়ারই কথা। এখন গঙ্গার ঘাটে স্নান করতে এসেছে আরেকজন লোক। সেই লোকটির নাম আমরা জানি না, কিন্তু লোকটির চেহারা আমরা দেখেছি। সেই লোকটি এই বিষ্টুর মেসেজ নেওয়া দেখে ওর সঙ্গে একটু মজা করার লোভ সামলাতে পারল না। তো বিষ্টুর সঙ্গে বিষ্টুকে যখন এটা ওটা জিজ্ঞেস করছে, বিষ্টু রেগে গেল। মানে রেগে যাওয়ার মতোই তো প্রশ্ন। এক তো বিষ্টু যখন মেসেজ করছে তার দিকে তাকিয়ে পিটপিট করে হাসছে, তারপরে আবার প্রশ্ন করছে যে মেসেজ হচ্ছে না সঙ্গীত চর্চা হচ্ছে। তো স্বাভাবিকভাবে বিষ্টুর রেগে যাওয়ারই কথা। আর বিষ্টুর মনে একটা দুঃখও আছে যে বিষ্টুর মনে একটা দুঃখও আছে যে সে এত মোটা, বাচ্চারা ওকে দেখে হাসে, বিষ্টুর তখন খুব দুঃখ হয়। কিন্তু ঘটনাটা হচ্ছে বাচ্চারা হাসুক ক্ষতি নেই, তা বলে একটা এরকম আধবুড়ো লোক হাসবে, এটা বিষ্টুর মনের মধ্যে খুব রাগ হচ্ছে। তো এটা ওটা বলার পর বলল বিষ্টু শেষে রেগে মেগে যে আপনাকে চাপকে লাল করে দেওয়া উচিত। তো লোকটা বলল, আপনি আমাকে চাপকে লাল করবেন কি? আমি যদি আপনার মাথায় একটা চাটি মেরে পালিয়ে যাই, পারবেন আমাকে ধরতে আপনি? আমার বয়স আপনার চাইতে অনেক বেশি, কিন্তু আপনি আমার চাইতে অনেক আনফিট, যে কোনো দিন আপনি ফুটে যাবেন, ঠিক আছে? তো বিষ্টু বলছে, আপনারা তো মাতব্বরি করার দরকার নাই, আমি রীতিমতো ডায়েটিং করি। কীরকম ডায়েটিং করে? কৃচ্ছ সাধন করা মানে কষ্ট সাধন করা। মনে ইচ্ছা আছে অথচ খেতে কম পাই, কম খাচ্ছি, এটা একটা কষ্টের কষ্টেরই ব্যাপার বটে। তো কৃচ্ছ সাধন করছি, সেটাকে বলছে কেচ্ছা সাধন, ঠিক আছে? কৃচ্ছ থেকে কেচ্ছা। আর বিষ্ণু যা ডায়েটিং বলল, তাতে ওর চোখে ওটা ডায়েটিং, কিন্তু আমাদের চোখে সেটা রীতিমতো যাকে বলে ফলার, সারাদিন ধরে। তো এইটা শুনে পরে লোকটা ওকে মজা করে বলল, বাবারে আপনি এত কম খান, এত কম খেলে বাঁচবেন কি করে? বলছে, আমার বউও তো তাই বলে, হ্যাঁ এত কষ্ট করছি তার উপরে অপমান। তো লোকটা ন্যাকা সেজে বলছে, কি অপমান করলো আপনাকে? বলছে, কেন আপনি আমাকে হাতি হিপো বললেন না? জলহস্তির ইংরেজি যে হিপো তা কি আমি জানি না? আমি কি অশিক্ষিত? লোকটা একটু বিব্রত হয়ে বলল, না না, আমি ওটা আপনাকে অশিক্ষিত তো বলিনি, আপনাকে অশিক্ষিত বলিনি, আসলে আপনার ওজনটা খুব বিপজ্জনক হার্টের পক্ষে। বিপজ্জনক মানে এরকম বলতে চাইছে, বিপজ্জনক মানে, কিন্তু বিষ্ণু ভয় পেয়ে গেছে, তাই বিপজ্জনক মানে করে যে তাচ্ছিল্য করে বলতে চাইছে সেটা না বলে বলছে বিপজ্জনক মানে, মানে গলা থেকে ভয় বেরিয়ে আসছে, আমি কি মরে যেতে পারি, আমি কি মরে যেতে পারি? বিষ্ণু বলে, ওই লোকটা বলছে হ্যাঁ তাও পারেন, মানে যেন কিছুই নয় ব্যাপারটা, মরে যেতে পারি, হ্যাঁ তা পারেন, আর যদি নাও মরেন তাহলে আর কয়েকটা বছর হয়তো এরকম ওই কেচ্ছা সাধনের কষ্ট করতে করতে রোগে ভুগে ভুগে বেঁচে থাকবেন কয়েকটা বছর।
তারপরে বলল যে দেখুন আপনি, মানে এবার আজকের পড়া শুরু হচ্ছে, যে দেখুন আপনি আমার থেকে চার হাজার গুণ বড় লোক। বিষ্টুর কি কারবার আছে, ও সম্পত্তি কি, এটা আমরা দেখেছি, এর আগে পড়েছি। তাহলে আপনি আমার থেকে চার হাজার গুণ বড় লোক, কিন্তু চার লক্ষ টাকা খরচ করেও আপনি নিজে শরীরটাকে চাকর বানাতে পারবেন না। এটা তখনকার দিনে তো, তখনকার দিনে চার লক্ষ টাকা মানে অনেক ব্যাপার। তো বলছে আপনি অনেক আপনি টাকার মালিক হতে পারেন, কিন্তু ওই টাকা খরচা করে আপনি শরীরটাকে চাকর বানাতে পারবেন না। শরীরটাকে চাকর বানানো এটা কীরকম? বিষ্ণুধর খুব আগ্রহ নিয়ে বলছে, কীরকম কীরকম? লোকটি মুখে কোনো কথা না বলে তার ডান কনুইটা শরীরে লাগিয়ে পিস্তল ধরার মতো করে হাতটা সামনে বাড়ালো। তারপরে বলল, এইবার আমার হাতটা নামান তো, এই যে ধরেছি আমি, এইভাবে আমি হাতটা রেখেছি, আপনি আমার কবজিটা ধরে কই হাতটা নামান তো। অনেক সময় আমাদের গ্রামের দাদারাও ছোটদেরকে এরকম বলে, কই দেখি তোর কেমন শক্তি দেখি, হাতটা নামাতো। তো বিষ্ণুধর অবাক হয়ে হাতটার দিকে তাকালো। তার চোখে বিশ্বাস হচ্ছে, তার মনের মধ্যে বিশ্বাস হচ্ছে না যেটা কি দেখছি। হাতটা এই যে শিরা উপশিরা সমেত এই হাতটাকে দেখাচ্ছে একটা শক্ত শুকনো শেকড়ের মতো। মানে লোকটার শরীরটা, শরীরে মেদ নেই, কিন্তু যা আছে শরীরে পেশি, শক্ত সমর্থ পেশিবহুল চেহারা, আর সে পেশির উপর, মাসেলের উপর শিরা উপশিরাগুলো দেখা যাচ্ছে। তো লোকটাকে বললো, কই নামান নামান। ফুলো ফুলো আঙ্গুলগুলো দিয়ে, কার ফুলো ফুলো আঙ্গুল? নিশ্চয়ই বিষ্টুর। ফুলো ফুলো আঙ্গুলগুলো দিয়ে বিষ্টু লোকটার কবজি চেপে ধরে নিচের দিকে চাপ দিল।
টেনে নামাতে চাইলো। বিষ্টুর ওজন কত? এক কুইন্টাল চল্লিশ কেজি, ঠিক আছে? তো সে হাত দিয়ে এইভাবে টেনেও নামাতে চাইলো, কিন্তু নড়ল না এক সেন্টিমিটারও। আমি জানি না ওই হাত ধরে যদি বিষ্টু তো ঝুলে দিত তাহলে নামতো কি না, কারণ এক ঘন্টা এই এক কুইন্টাল চল্লিশ কেজির লোডটা দিতে পারতো কি না। কিন্তু বিষ্টু গায়ের জোরে, যত জোর আছে পুরো জোর দিয়ে নিচের দিকে টেনে নামাতে চাইলো, এক সেন্টিমিটারও নড়ল না। ঠোঁট কামড়ে বিষ্টু জোরে চাপ দিল, মানে আরো জোরে চাপ দিল, হাতটা নামলো, হাতটা সেই একই জায়গায় রয়েছে। এরপর বিষ্টু সর্বশক্তি প্রয়োগ করলো, এত জোরে চাপ দিচ্ছে যে কপালে তার ঘাম ফুটে উঠেছে। কিছু লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, অবাক হয়ে গেছে, তাদের চোখে বিস্ময়। এই বিস্ময়টা কি কারণে? এই লোকটা সাফল্যে, মানে হাতটা নিজের জায়গায় ধরে রাখতে পেরেছে সেই জন্যে, নাকি বিষ্টুর ব্যর্থতায় যে বিষ্টু নামাতে পারছে না সেই জন্যে অবাক হয়ে যাচ্ছে, সেটা বলা যাবে না। বিষ্টু লোকটার মুখের দিকে তাকিয়ে পাতলা হাসি আর চোখ পিটপিটানি দেখতে পেল। এত জোরে যে বিষ্টু ওকে চাপ দিচ্ছে ওর হাতে, আমাদের হাতে যদি চাপ দেওয়া হয় কি হয়, আমাদের মুখটাও একটু শক্ত হয়ে যায়। কি আমরা তো আপ্রাণ চেষ্টা করি নিজের জায়গাটা যাতে না নড়ে, তার জন্যে আমরাও একটা চাপ দিই, সেটা আমাদের চোখে মুখে ফুটে ওঠে। কিন্তু লোকটাকে সেটাও করতে হচ্ছে না। বিষ্টু লোকটার মুখের দিকে তাকিয়ে দেখল বেশ বেমালুম, সেই রকমই হাসছে আর চোখ পিট পিট করছে, হাতটা সে নিচে নামাতে পারছে না। বিষ্টু হাল ছেড়ে দিয়ে ফোঁস ফোঁস করে নিঃশ্বাস নিতে লাগলো। আজকে এই পর্যন্তই, ঘন্টা পড়ে গেছে, বাকিটা পরে হবে।